কোয়ালিটি ফুল এবং দামি যে ড্রেসগুলো মাশাআল্লাহ অথেন্টিক গ্যারান্টিওয়ালা ড্রেস সেল করি। কলকে ডিজাইন করা এগুলো সম্পূর্ণ অরিজিনাল বেক্সি বয়েলের কাপড় হবে, ডিফারেন্স ডিজাইন করা হয়েছে। কম্বিনেশনের ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল বাটিক শপে সুন্দর চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসলাম, একটু দামির মধ্যে, তবে কোয়ালিটিটা 100% গ্যারান্টি থাকবে রং কষের। হ্যাঁ, প্রথমে একটা ডিজাইন দেখা দাও। এগুলো কিন্তু সবগুলো একদম high quality dress. High quality বলতে হচ্ছে বাটিকের মধ্যে সব থেকে কোয়ালিটি ফুল এবং দামি যে ড্রেসগুলো মাশাআল্লাহ দেখেন আপনার খুব সুন্দর চমৎকার তুলি ডিজাইন, সামনে পিছনে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সেম। হ্যাঁ, এই যেরকম হবে ডিজাইনটা আর কাপড়ের কোয়ালিটিটা দেখা দিই আমি মাশাআল্লাহ কলকে ডিজাইন করা এগুলো সবগুলো। এই যে দেখেন তুলি তুলি প্লাস হচ্ছে অল ওভার বডিতে। আর সুতোটা দেখেন কত সুন্দর চিকুন পাতলা সুতো, গরমের মধ্যে একদম কমফোর্ট যে কাপড়টা। সেলোয়ারের কাপড়ও পাচ্ছেন কিন্তু 2.5 হাত বহরের মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা বড় ওড়না সহ পাবেন। এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটার কাপড়ের কোয়ালিটি হচ্ছে ভালো, মানে সেলোয়ারের কাপড়টা দেখেন, মানে আমরা ভালো কাপড় দিই এই জন্য একটু দাম বেশি হয়। আর এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা। হোলসেল বাটিক শপের সাথে যারা বিজনেস করে তারা কিন্তু জানে যে আসলে আমরা অথেন্টিক গ্যারান্টিওয়ালা ড্রেস সেল করি। আপনারা হচ্ছে রং কষ পাবেন পর একটা 100% গ্যারান্টি। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি ফুল ড্রেস, প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম টার্সেল প্লাস হচ্ছে পাইপিং থাকবে। এই যে এরকম কাঠের টার্সেল প্লাস হচ্ছে পাইপিং। আর সুন্দর দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত যদি দেখা দিই চমৎকার। এই যে বিউটিফুল এই ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে পাবেন 5টা কালার, সবগুলো কালার কিন্তু এরকম কন্ট্রাস্টের মধ্যে হবে। হ্যাঁ, আমি একটা যদি দেখাই দিই, এটা হচ্ছে পাবেন মিষ্টি বেগুনি কম্বিনেশন, পরটা হচ্ছে জলপাই সাথে হচ্ছে বিস্কিট ডিপ কম্বিনেশন, পরটার সাথে হচ্ছে অ্যাশ কালারের সাথে পেঁয়াজ কম্বিনেশন, সাথে হচ্ছে আপনার এই যে ডিপ মেরুন কম্বিনেশন, ওইটা হচ্ছে গাব কালারের সাথে পাবেন জাম কম্বিনেশন। খুব সুন্দর এই কম্বিনেশনের ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এটার মধ্যে ডিজাইন আছে মাশাআল্লাহ, হ্যাঁ, দুইটা কালার কম্বিনেশন একই হবে, শুধু প্রিন্টটা হবে আলাদা। হ্যাঁ, আর কাপড় কিন্তু সম্পূর্ণ অরিজিনাল বেক্সি বয়েলের কাপড় হবে। দেখেন এটা হচ্ছে মাঝখান দিয়ে আবার একটু ডিফারেন্স ডিজাইন করা হয়েছে, এরকম হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ, এই যে পিছনের সামনে পিছনে একই, এগুলো মানে কাজ করা হয়েছে ভরপুর, যার কারণে মজুরি একটু বেশি পড়ছে। এই জন্য আসলে এগুলো কি বলবো, এই কাপড় কোয়ালিটি আপনারা সোজা কথা হচ্ছে যদি ভালো নিতে চান হোলসেল বাটিক শপের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বিয়ার্সের ডিজাইনটা, ওনার ডিজাইনটা হচ্ছে এরকম সুন্দর। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজারে হচ্ছে আমাদের শোরুম, আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুমটা, হোলসেল বাটিক শপ নাম, এই 72-83 নং। যারা মনে করেন এই অনলাইনে নেবেন, কুরিয়ার সার্ভিস আমরা অল বাংলাদেশ কুরিয়ার করে থাকি। এটার কম্বিনেশন সেম ওইটার মতনই, স্টিল পিকচার আছে আমাদের কাছে, আপনারা পিকচার চেয়ে নেবেন যে কোনটার সাথে কি কম্বিনেশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ইনশাল্লাহ আপনাদের জন্য এই যে এগুলো হচ্ছে সব থেকে বেস্ট একদম দামি বাটিক, এখন যেটা দেখাচ্ছি ওইটার থেকেও হাই কোয়ালিটি, এগুলো ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি, আল্লাহ হাফেজ।